বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 13.2 এর সৃজনশীল প্রশ্ন 24 এর সমাধান। তাহলে আমরা সৃজনশীল প্রশ্নটা প্রথমে উদ্দীপকটা দেখে নিই আমরা কি আছে। উদ্দীপক আছে কোনো ধারার এনতম পদ হচ্ছে 2n - 4, এটা হচ্ছে এনতম পদের এটা দেওয়া আছে। তাহলে এখানে যদি আমি 1 বসাই তাহলে কিন্তু প্রথম পদ পাবো, যদি এখানে এনের জায়গায় 2 বসাই তাহলে সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয় পদ পাবো, অর্থাৎ এনের মান যদি আমরা 3 বসাই তাহলে তৃতীয় পদ পাবো। তা আমাদের ধারা নির্ণয় করতে হলে কিন্তু আমাদের অবশ্যই কয়টি পদ লিখতে হয়, তিনটা পদ। তিনটা পদ লেখার পরে কিন্তু আমাদের ডট ডট দিতে হয়, তাহলে কিন্তু আমাদের ধারাটা নির্ণয় হবে। তাহলে প্রথমে আমরা তাহলে 24 নাম্বার দিলাম, 24 নাম্বারের ক নাম্বার প্রশ্নের সমাধানটা করতে চাচ্ছি। তাহলে আমাদের এখানে দেওয়া আছে, আমি যদি লিখি তাহলে উদ্দীপকে কি দেওয়া আছে আমি লিখলাম, দেওয়া আছে কি এনতম পদ, দেওয়া আছে এনতম পদ, এনতম পদ সমান সমান কি 2n - 4। তাহলে এনতম পদ যদি 2n - 4 হয় তাহলে প্রথম পদ কত হবে? তাহলে আমরা অতএব এন সমান 1 হলে তাহলে প্রথম পদ হবে, এন সমান 2 হলে দ্বিতীয় পদ হবে, তাহলে এনতম পদ, তাহলে এন সমান 1, আমরা তাহলে এন সমান হলে এন সমান কত 1 হলে কি হয়, এন সমান সমান 1 হলে কি, 1 হলে প্রথম পদ, প্রথম পদ এন সমান 1 হলে প্রথম পদ কি হবে বলে 2 গুণন 1 মাইনাস 4, এখানে ওই এনের জায়গাতে আমরা 1 বসাবো, তাহলে কত হচ্ছে 2 কে 2, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি 2 2 কে 2 অর্থাৎ প্লাস 2 মাইনাস 4, তাহলে এখানে হবে মাইনাস 2। এবার এন সমান 1 হলে, বা এখানে আমি এই সাইডে লিখলাম যেহেতু জায়গা আছে তাহলে মাইনাস 2 হয়, আমি একেবারে অ্যান্সারটা লিখলাম। এবার এন সমান সমান 2 হলে, এন সমান 2 হলে দ্বিতীয় পদ, হ্যাঁ দ্বিতীয় পদ কি হবে, তাহলে এন এর জায়গাতে আমি 2 বসাবো, তাহলে 2 গুণন 2 বিয়োগ 4, 4-এর থেকে 4 বিয়োগ করলে কিন্তু 0 হয়। এবার এন সমান সমান 3 হলে, 3 হলে তৃতীয় পদ, তৃতীয় পদ কি হবে, দেখো তৃতীয় পদ হবে তাহলে ওই এনের জায়গাতে তাহলে 2 গুণন 3 বিয়োগ 4, তাহলে 6 থেকে আমরা 3 দুগুণ 6 থেকে 4 বিয়োগ করলে কিন্তু এবার ধনাত্মক 2 হচ্ছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দুইটা বা চারটা যদি লিখি, তো আরেকটা লিখলাম আমরা তিনটা, বা ধারার ক্ষেত্রে তিনটা, সর্বনিম্ন তিনটা, চারটাও লেখা যায়। আমরা তাহলে আরেকটা মান লিখবো, তাহলে 4 হলে এন সমান সমান 4 হলে চতুর্থ পদ, চতুর্থ পদ আমাদের কি হবে, তাহলে 2 গুণন কত 4 বিয়োগ 4, 4 দুগুণ 8 থেকে 4 বাদ দিলে কিন্তু আমাদের 4 হবে। তাহলে এরকমভাবে কিন্তু ধারাটা চলতে থাকবে, আরও কিন্তু আমরা তৈরি করতে পারবো। তাহলে আমরা আর লিখতে চাচ্ছি না, এই কারণে আমরা ডট ডট দিব। অতএব নির্ণয় ধারা, অতএব আমরা এখন লিখব অতএব নির্ণেয় ধারা, নির্ণয় ধারা, অতএব নির্ণয় ধারা কি হবে বলে -2, তারপরে হচ্ছে +0, তারপরে +2 +4, তারপরে কি বলে ডট ডট। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণয় ধারা ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার আসি আমাদের খ নাম্বার প্রশ্ন কি বলছে, ধারাটি 10তম পদ এবং প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীদের, এটা কিন্তু দেখো 2 4 এরকমভাবে -2 থেকে আমরা যদি একটু সংখ্যা রেখা দেখি তাহলে কিন্তু আমরা সহজে বুঝতে পারবো। দেখো একই হারে কিন্তু বৃদ্ধি পাচ্ছে আমাদের কিন্তু -2, আমি যদি এখান থেকে লিখি তাহলে -3, তারপরে -2, তারপরে কত -1, তারপরে কি হয় তারপরে 0, তারপরে 1 2 3 4। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, দেখো -2 থেকে কয় ধাপে গেছে, 0-তে গেছে, তাহলে -2, তাহলে 1 2 ধাপ দিছে, আবার 0 থেকে কততে যাবে, তাহলে দ্বিতীয় ধাপে 2-এ যাবে, তাহলে এখান থেকে আবার, তাহলে একই হারে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাহলে এটা কিন্তু দেখো সমান্তর ধারা, এখানে সমান্তর ধারা, তাহলে ধারাটি 10তম পদ নির্ণয় করতে বলছে, তাহলে 10তম পদের এখন এখান থেকে আমরা যদি এই ধারাটা থেকে এর মান আর ডির মান বের করে নিতে পারি তাহলে কিন্তু আমি 10তম পদটা বের করতে পারবো এবং 20টি পদের সমষ্টি কিন্তু আমি তখন বের করতে পারবো। তাহলে এখন আমরা এই ধারাটা ক নাম্বার থেকে আমরা যদি এখন খ নাম্বার করি তাহলে খ নাম্বারে আমরা ক থেকে পাই লিখতে হবে, তাহলে এই ধারাটা আমরা আবার লিখতে হবে। তাহলে 24-এ এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। তাহলে ক থেকে পাই, ক থেকে পাই কি পাচ্ছি, নির্ণয় ধারা, বা ক থেকে পাচ্ছি ধারাটি বা নির্ণয় ধারা। নির্ণয় ধারা কি, ধারা হচ্ছে -2 + 0 + 2 + 4 প্লাস কি ডট ডট। তাহলে এই ধারাটা পেলাম। এখন এখান থেকে আমরা দেখো এর মান এবং ডির মানটা আমরা বের করব। তাহলে এই ধারাতে প্রথম পদ কি আমার, তাহলে আমাদের ধারাতে প্রথম পদ হচ্ছে এ, তাহলে এখানে প্রথম পদ, এখানে প্রথম পদ কি সমান বলে এ সমান কিন্তু -2। তারপরে কি লিখতে হয়, এবং সাধারণ অন্তর লিখতে হয়, যেহেতু এটা সমান্তর ধারা, এবং সাধারণ অন্তর লিখতে হবে। সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। অন্তর ডি সমান কি বলে দ্বিতীয় পদ বিয়োগ কিন্তু প্রথম পদ, প্রথম পদ দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। দ্বিতীয় পদ কত আমার দেখো 0, এখানে দেখো এখানে কিন্তু সূত্রের মাইনাস, তাহলে এই মাইনাসটা আগে দিব, তারপরে আবার প্রথম পদের সাথে মাইনাস, সেই জন্য এখানে ব্র্যাকেট দিয়ে মাইনাসটা -2 লিখতে হবে। এখন এই দুইটা মাইনাসে কি হয় +2 হয়ে যায়। তার মানে আমরা যদি এটা না করে যদি এখানে 4 বিয়োগ 2 করি, যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, 4 থেকে 2 বিয়োগ করলে কিন্তু অর্থাৎ চতুর্থ নাম্বার পদ বিয়োগ তার আগের পদ, তাহলে তৃতীয় পদ, তাহলে এটা থেকে বিয়োগ করলেও কিন্তু 2 হয়। দেখো আমাদের এখান থেকে যদি 2 থেকে যদি 0 বিয়োগ করে তাহলে কিন্তু 2 হবে, কারণ 0 বিয়োগ করলে যা তাই হয়। অর্থাৎ এখন আসি আমরা কিন্তু ডির মান এবং এর মান পেয়ে গেলাম। এখন আমরা যদি 10তম পদও বের করতে পারবো, আমরা 20টি পদের সমষ্টিও নির্ণয় করতে পারবো। তাহলে আগে প্রথমে 10তম পদ বের করে নিই। তাহলে এখন এনতম পদটা কেমন? আমরা যদি একবারে 10তম পদে লিখবো, আমরা এনতম পদের সূত্রটা মুখস্থ মাথার ভেতরে রাখলেই হবে, এটা যে এখানে লিখতে হবে তা নয়, তবে আমাদের মাথায় রাখলে হবে। এনতম পদ কি? এনতম পদ হবে কি a plus n minus one into one into d, এটা হচ্ছে এনতম পদের সূত্র, আমাদের এনতম পদের সূত্র। তাহলে এখানে যেহেতু 10তম পদের কথা বলছে, আমি একবারই লিখলাম 10তম পদ। 10তম পদ কি হবে দেখো তো, এ প্লাস কি 10 বিয়োগ 1, এ 10 বিয়োগ 1 ইন্টু ডি, অর্থাৎ এ প্লাস 9d হবে। আমাদের সবসময় সমান্তর ধারার ক্ষেত্রে যেতম পদ হবে তার সাথে কি এক কম হবে, তার মানে এ প্লাস কত 10তম পদ এ প্লাস 9d, তারপরে 20তম পদ কি হবে এ প্লাস 19d, তারপরে কি 14তম পদ কি হবে এ প্লাস 13d, 16তম পদ কি হবে এ প্লাস 15d। এরকমভাবে তুমি দ্রুতও লিখতে পারো। এখন আসি আমরা এর মান এবং ডির মানটা এখন বসে দেবো। এখান থেকে দেখো এর মান কত আমাদের -2 যোগ 9 গুণন 9 গুণন 2, আমরা ডির মানটা যদি দিই তাহলে 9 এখানে 2 বসবে, তাহলে এখানে 9 দুগুণ 18, 18-র মধ্যে থেকে -2 যদি বিয়োগ করা হয় অর্থাৎ বাদ দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 16 থাকবে। তাহলে -2 প্লাস এখানে কত 9 দুগুণ 18, 18 থেকে -2 চলে গেলে তাহলে 16 থাকে। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে 10তম পদ হচ্ছে 16, এটা উত্তর। এবার আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে প্রথম 20টি পদের সমষ্টি। আর সমষ্টির সূত্র কি, এই সূত্রের সাথে তিনটি অক্ষর অর্থাৎ দেখো এন ভাগ 2, সেকেন্ড ব্র্যাকেট এখানে এর সাথে একটা 2 লাগবে, আর এখানে যা আছে তাই 2a হবে, অর্থাৎ এর সাথে 2 হবে, 2a plus n minus 1 into কি ডি। এটার সাথে দেখো n minus 1 into d কিন্তু আছে, এর সাথে একটা 2 হবে আর সামনে এন ভাগ 2 হবে। এই তিনটা অক্ষর বৃদ্ধি পাবে, এন ভাগ 2 1 2 আর এখানকার একটা 2, এই তিনটা অক্ষর বেশি হবে সমষ্টির ক্ষেত্রে। এন পদের সমষ্টি, এন পদের, এটা এন পদের সমষ্টির সূত্র আমরা দেখে নিলাম, এটা সমান্তর ধারা এন পদের সমষ্টির সূত্র। এখন এই সূত্রতে যদি এখানে আমাদের কয়টি পদের সমষ্টি, এন পদের সমষ্টি যদি এটা হয়, এখন দেখো আমাদের বের করতে হবে 20টি পদের সমষ্টি। তাহলে আমি এখন এখানে 20 বসে দিচ্ছি, অতএব কত, এটা লিখলেও লিখতে পারো, না লিখলেও কিন্তু সমস্যা নেই। এখন অতএব আমরা লিখতে পারি অতএব 20টি পদের সমষ্টি, 20টি পদের সমষ্টি, তাহলে কি এনের জায়গাতে 20 হবে, 20 ভাগ 2 সেকেন্ড ব্র্যাকেট 2a plus কত 20 বিয়োগ 1 ইন্টু কি ডি। এখানে তুমি এর মান ডির মান বসে দিতে পারো বা একটু ক্যালকুলেশন করে নিয়ে তুমি বসে দিতে পারো। এখানে 20 10 2 দ্বারা ভাগ করলে 10 হবে। এখন 2a plus 20 থেকে 1 বিয়োগ করলে কত হয় 19d, 19d। এখন আমরা এর মান এবং ডির মানটা এবার বসে দিব। তাহলে দেখো আমাদের 10, এখন 2-এর সাথে কত গুণ 2 গুণন, দেখো 2-এর সাথে হচ্ছে এর মান হচ্ছে -2, তাহলে আমি -2 লিখলাম, যোগ 19 গুণন কত 2, আমি এখানে করলাম তাহলে 10। এখন দেখো মাইনাস কত হচ্ছে, মাইনাস কিন্তু 4 হচ্ছে, আর এখানে প্লাস 19 দোকানও কত হচ্ছে 38 হচ্ছে, 19 দোকানও 38, 38টার মধ্যে থেকে মাইনাস 4 টাকা চলে গেলে অর্থাৎ 38-এর মধ্যে থেকে মাইনাস 4 যদি বিয়োগ করা হয় তাহলে সেই ক্ষেত্রে কত হবে 34। তাহলে এখানে 10 গুণন কত 34, তাহলে সমষ্টি হচ্ছে 300 কত 340। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে 20টি পদের সমষ্টিও কিন্তু দেখে নিলাম। এবার আসি আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখি গ নাম্বার প্রশ্নটি কি রয়েছে। প্রাপ্ত ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত, অর্থাৎ এবার সমান্তর ধারা থেকে আমাদের এবার গুণোত্তর ধারাতে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ প্রথম পদকে এ এই থাকবে, অন্তর ডিটা পরিবর্তন হয়ে অনুপাত অর্থাৎ আর হয়ে যাবে। ধরে একটি নতুন ধারা তৈরি করো এবং সূত্র প্রয়োগ করে ধারাটির প্রথম 8টি পদের সমষ্টি নির্ণয় করো। এখন এই গ নাম্বার করতে হলে তাহলে আমার অবশ্যই এখানকার এর মানকে আমাদের এর মান কত দেখো -2 আর ডির মান কিন্তু 2, তাহলে এই মানটা আমাদের প্রয়োজন হবে তাহলে সমষ্টির ক্ষেত্রে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের যেহেতু গুণোত্তর ধারাতে এখানে বলা আছে, তাহলে আমি একটু লিখে আগে এখানে এটা না মিশায়া আমাদের এর মান আর ডির মান দরকার আছে। তাহলে এখন আমরা তাহলে লিখব প্রশ্ন মতে, প্রশ্নের যে কথাটি বলছে যে প্রথম পদকে প্রথম পদ, তাহলে প্রশ্ন মতে আমি যদি লিখি প্রশ্ন মতে প্রথম পদ, প্রথম পদ, প্রথম পদ কি, প্রথম পদ এ সমান সমান হচ্ছে -2 এবং ডির মান হচ্ছে কিন্তু ডির পরিবর্তে এখন সাধারণ অনুপাত হবে, ডির মান যেহেতু 2 ওটাই হবে অনুপাত আর এর মান, এবং সাধারণ অনুপাত এবং সাধারণ অনুপাত সাধারণ অনুপাত সাধারণ অনুপাত আর সমান সমান কত হবে 2 হবে। এখন এখানে যেহেতু আমাদের সমষ্টি কিন্তু ধারাটি নির্ণয় করতে হবে, আবার সমষ্টিও বের করতে হবে, তবে এখানে সমষ্টি যখনই বলুক না কেন আমাদের ইন্ডিকেট করে দিতে হবে। দেখো এখানে 1 বড় না 2 বড়, সমষ্টি যখনই বের করতে হবে এখানে গুণোত্তর ধারার ক্ষেত্রে একটু নির্দেশ করে দিতে হবে এখানে 1 বড় না আর বড়, আমাদের এখানে কিন্তু আর বড়, তাহলে পরবর্তীতে আমাদের এটা প্রয়োজন হবে, সেই জন্য আমি আগেই দিয়ে রাখলাম। এখন আসি আমাদের প্রথম পদ আমাদের লেখা হয়ে গেছে, এখন ধারাটি নির্ণয় করতে হবে। গুণোত্তর ধারাটি কেমন দেখো, আমাদের কিন্তু প্রথম পদ কিন্তু এই হয় গুণোত্তর ধারা। কেন বলা হচ্ছে দেখো গুণোত্তর যে কোনো পদ বের করার সূত্র কি a r to the power n minus 1, এনতম পদের সূত্র এটা, এনতম গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ কি a r to the power n minus 1। এখানে কিন্তু দেখো এখানে এ আর এর পাওয়ার যদি আমরা এন সমান 1 মানে প্রথম পদ, এন সমান 1 হলে কি কোন পদ হয় প্রথম পদ, তাহলে প্রথম পদ কি হচ্ছে দেখো প্রথম পদ আমাদের এই হবে। দেখো প্রথম পদে কিন্তু আসলে কি আছে এই আছে, তাহলে এখানেও এই হবে কিভাবে বলে এই এন এর জায়গাতে 1 বসাও, তাহলে আর এর মাথার উপর a r to the power 0, তাহলে আর এর পাওয়ার 0 মানে কি 1, তার মানে এ হয়ে যাচ্ছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা প্রথম পদে অন্য কিছুই থাকে না, শুধু এ থাকে। দ্বিতীয় পদ মানে কি এই জায়গাতে দ্বিতীয় জায়গা, তাহলে প্রথম পদে কি পেলাম, প্রথম পদে পেলাম আমরা এ। দ্বিতীয় পদে যদি এবার এন সমান 2 হলে কোন কয় নম্বর পদ, টু হলে দ্বিতীয় পদ কি হবে? তাহলে a r to the power two minus one, তাহলে হবে এ আর। তাহলে এখান থেকে যদি আমরা লিখি তাহলে গুণোত্তর ধারাটি কেমন হবে? তাহলে অতএব নির্ণয় গুণোত্তর ধারাটি, অতএব গুণোত্তর ধারাটি এখন আমরা লিখব। তাহলে ধারাটি নির্ণয় করতে বলছে, কিন্তু নতুন ধারা তৈরি করো। তাহলে নির্ণয়, অতএব নির্ণয় ধারা, অতএব গুণোত্তর ধারা আমি যদি লিখি তাহলে নির্ণয় ধারা না লিখে আমি গুণোত্তর ধারা লিখলাম, গুণোত্তর, অতএব গুণোত্তর ধারা, গুণোত্তর, অতএব গুণোত্তর ধারা, ধারা কি হবে বলে দেখো এ হবে, তারপরে এ আর হবে, তারপরে এ আর স্কোয়ার হবে, এ আর স্কোয়ার হবে, তারপরে কি হবে a r to the power three হবে, প্লাস ডট ডট। আমি চারটা পদ লিখলাম, এই চারটা পদ বা তিনটা পদ লিখলেও হবে, আমি চারটা লিখলাম। এখন এর মান কত? আমি তাহলে এখানে দেখো ধারাটা নতুন ধারা তৈরি করবো, দেখো মানগুলো বসিয়ে দিব। তাহলে -2 প্লাস এর মান কত, -2 গুণন 2, তাহলে এখানে দেখো -2 গুণন, এখানে ব্র্যাকেট দিলেও হবে না দিলেও সমস্যা নেই, -2 গুণন 2 প্লাস কি -2 গুণন 2-র ওপরে কত, 2-র ওপরে স্কোয়ার প্লাস -2 2 গুণন আর এর, অর্থাৎ তার মানে কি 2-এর ওপরে কিউব প্লাস ডট ডট, এরকমভাবে চলতে থাকবে। এখন দেখো -2, তারপর এখানে কত হচ্ছে -4, এখানে কত হচ্ছে 4, এখানে 2-এর উপর স্কোয়ার মানে 4 দুগুণ কত -8 হবে, তারপরে এখানে কত হবে 2-এর উপর কিউব করলে 8 দুগুণ -16 হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো -2, তারপরে -4, -8, -16 এরকমভাবে কিন্তু বৃদ্ধি পাইতে থাকবে। পরবর্তী পদ কী হবে দেখো তো মাইনাস, অবশ্যই মাইনাস হবে, সেই জন্য এখানে কিন্তু মাইনাস দিয়ে ডট ডট দিলাম। এখন কত হবে বলে 16 ডাবল হবে। দেখো এখানে 2-এর ডবল 4, অর্থাৎ 2 করে গুণ হচ্ছে, 2 করে বৃদ্ধি পাচ্ছে, 4-এর ডবল 8, 8-এর ডবল কত 16, 16-র ডবল 32, 32-এর ডবল 64, এরকমভাবে মাইনাস মানগুলো আসতেই থাকবে। -32, -64, -128, -256, -512, এরকমভাবে ধারাটা চলতে থাকবে। অর্থাৎ এখানে আর এর মান যত হবে সেই সংখ্যা দ্বারাই কিন্তু গুণ হতে থাকবে এখানে ধারাটা। এখন আমরা এই ধারাটা পেলাম, এখন এটা হচ্ছে আমাদের নির্ণয় ধারা। এখন কি বলছে দেখো তো, আমাদের নির্ণয় ধারাটি বলছে নতুন ধারা তৈরি করো এবং সূত্র প্রয়োগ করে ধারাটির প্রথম 8টি পদের সমষ্টি নির্ণয় করো। সূত্র প্রয়োগ করে, এখন সূত্র প্রয়োগ করে 8টি পদের সমষ্টি ধারা তৈরি হয়ে গেছে। এখন আমরা 8টি পদের সমষ্টি, এখন আমরা 8টি পদের সমষ্টি আগে এন পদের সমষ্টির সূত্রটা লিখে দেখে নিই কেমন। এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি হচ্ছে দেখো এখানে যেহেতু আর বড় তাহলে নিচেরটা আমরা সবসময় আগে লিখবো, যেহেতু আর বড় বলে আর -1, যেটা বড় হবে সেটা আগে লিখতে হবে, 1 বড় হলে 1টা আগে লিখতাম, 1 থেকে আর বিয়োগ, অর্থাৎ বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হয়। যেহেতু এখানে আর বড়, আর বিয়োগ 1, এখানে মাথার ওপরে কি হবে বলে আর এর ওপরে এখানে যেহেতু এন তাহলে এন -1 হবে, আর সামনে কিন্তু একটা এ থাকবে। এখন এটা হচ্ছে এনতম পদের সমষ্টি, আমাদের বের করতে হবে কয়টি পদের সমষ্টি, অতএব 8টি পদের সমষ্টি, 8টি পদের সমষ্টি। তাহলে যেখানে যেখানে আছে আমাদের এন, সেখানে সেখানে হবে এবার 8, তাহলে A bracket R to the power 8 minus 1, নিচে হচ্ছে আর মাইনাস 1। এখন এখানে আমরা ক্যালকুলেশন করব, অর্থাৎ মানটা বসে দেবো। দেখো এর মান কত, আমাদের এর মানটা আমরা এখন বসাবো, আর এর মানও বসাবো। আর এর মান কি 2 বিয়োগ 1, এখানে এর মান হচ্ছে -2, ব্র্যাকেট দিয়ে লেখা যায়। তারপরে কি হবে দেখো আর এর মান কত, 2-এর ওপরে 8, 2-এর ওপরে 8 বিয়োগ 1, 2-এর ওপরে 8 বিয়োগ 1। এখন আমরা যদি এখানে হিসাব নিকাশ করি তাহলে কেমন হয় একটু দেখে নিই। আমাদের এখানে -2, তাহলে আমি একটু এখানে লিখেছি -2, এখানে 2-এর পাওয়ার 8 দিলে কত হয়, 2-এর পাওয়ার 6 দিলে 64 হয়, অর্থাৎ 2-এর পাওয়ার 5 দিলে 32 হয়, 2-এর পাওয়ার 2 দিলে 4 হয়, 2-এর পাওয়ার তাহলে 4-এর ডাবল হবে, 3 দিলে 8 হবে, 4 দিলে 16 হবে, 5 দিলে 32 হবে, 6 দিলে 64 হবে, 7 দিলে 128 হবে, 8 দিলে 256 হবে, 256। তাহলে এখানে আমি তাহলে লিখি দেখো 2-এর পাওয়ার 8 দিলে হয় 200 কত, 256, 7 দিলে 128 দুগুণ, তাহলে 256 বিয়োগ 1, আর নিচে কত আছে আমাদের 2-এর থেকে 1 বিয়োগ করলে কিন্তু 1 হয়, তাহলে এই 1 নিচের 1 লেখার প্রয়োজন নাই, তারপরে আমি পরের লাইনে আর লিখবো না। এখন 255, তাহলে -2, এখানে দেখো গুণন 255, 56 থেকে 1 বিয়োগ করলে কত হয়, 256 থেকে 1 বিয়োগ করলে হয় 255, 255। এখন -2 দ্বারা গুণ করলে মাইনাস হবে, 5 দুগুণ 10-এর 0, হাত থাকে 10 একে 11-র 1, হাতে থাকে 1, 2 দুগুণ 4 একে 5, তাহলে 510 মাইনাস 510, 10 0 হাত থেকে 1, 5 10 11 1 5, 510। প্রিয় শিক্ষার্থীরা আমরা তারপরে গুণটা দেখে নিচ্ছি একটু, 255, 255 গুণন 510। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা এটা কিন্তু আমরা দেখে নিলাম গ নাম্বার প্রশ্নের সমাধান, অর্থাৎ এখানে কিন্তু আমি নাম্বারটা দিইনি, গ নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা অন্য বোর্ডের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেই সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা তো অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।